একদা শ্রীহরি বিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় বসে বিশ্রাম নিচ্ছিলেন আর মাতা লক্ষ্মী শ্রীবিষ্ণুর পা টিপে দিচ্ছিলেন। তখন মাতা লক্ষ্মী শ্রীবিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, আজ আমি আপনার কাছে একটি প্রশ্নের উত্তর চাই। মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, এই প্রশ্নটি আমাকে অনেক দিন ধরে খুবই বিচলিত করে রেখেছে, তাই দয়া করে আজ আপনি আমার এই প্রশ্নের সমাধান করুন। তখন শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে প্রিয়ে, তুমি নিঃসন্দেহে তোমার প্রশ্নের কথা আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আমার পরম কর্তব্য। তখন মাতা লক্ষ্মী শ্রীবিষ্ণুকে বলতে লাগলেন, হে দেব, আমার প্রথম প্রশ্ন হল, কোন নারীদের অকালে বিধবা হতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হল, কোন সাজসজ্জা করলে নারীরা স্বর্গে স্থান পায়? এবং আমার তৃতীয় প্রশ্ন হল, কোন নারীদের ভাগ্যে সন্তান সুখ থাকে না? তখন শ্রীহরি মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, আপনি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছেন। এই প্রশ্নের উত্তর মানব জাতির পরম কল্যাণ সাধন করবে। যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর মনোযোগ সহকারে শুনবে, সে এই পৃথিবীতে সম্পূর্ণ সুখের প্রাপ্তি করতে পারবে এবং মৃত্যুর পশ্চাতে সে বৈকুণ্ঠলোক প্রাপ্ত করবে। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, আমি আপনার প্রশ্নের সমাধান তো অবশ্যই করব, কিন্তু তার আগে আমি আপনাকে একটি অতি গুরুত্বপূর্ণ কথা শোনাতে চাই। এই কথা শ্রবণের মাধ্যমেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তবে এই কাহিনীটি, এই কথাটি আপনাকে পূর্ণ মনে শুনতে হবে। এই কাহিনী কখনোই অর্ধেক শোনা উচিত নয়। যে ব্যক্তি এই কাহিনী মনোযোগ সহকারে শোনে, আমি তার একশোটি পাপ ক্ষমা করি। তখন মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি দয়া করে আমাকে এই কাহিনীটি শোনান। এই কাহিনীটি শোনার মাধ্যমে আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চাই। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে দেবী, একদা মধ্যদেশে একটি ছোট্ট শহর ছিল। সেই শহরে এক শেঠ বাস করতেন। সেই শেঠের দুইটি ছেলে ছিল এবং তার দুই ছেলেরই বিবাহ হয়ে গিয়েছিল। শেঠজির বাড়িতে কোনো কিছুর কোনো অভাব ছিল না, কিন্তু ধনী শেঠের স্ত্রী খুবই দুষ্ট প্রকৃতির ছিলেন। শেঠজির স্ত্রী এবং শেঠজির বড় ছেলের বউ, অর্থাৎ শেঠজির বড় বৌমা, দুজনেই খুবই দুষ্ট স্বভাবের ছিলেন।
ওই শেঠজির স্ত্রী তার বড় ছেলের বউকে তো খুবই ভালোবাসতেন, কিন্তু তার ছোট ছেলের বউকে তিনি দু চোখে দেখতে পারতেন না। ছোট ছেলের বউর সঙ্গে তিনি খুব খারাপ আচরণ করতেন। ছোট ছেলের স্ত্রী ছিলেন অত্যন্ত সদাচারী এবং একনিষ্ঠ এক কন্যা। শেঠজির ছোট পুত্রবধূ সারা দিন একাই সংসারের সমস্ত কাজ করত। সে গৃহকর্মেও নিপুণা ছিল। এত ভালো স্বভাব থাকা সত্ত্বেও তার শাশুড়ি তার সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করতেন এবং সব সময় তাকে অপমান করতে থাকতেন। এর পেছনের কারণ ছিল বড় পুত্রবধূ একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিল আর ছোট পুত্রবধূ একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে ছোট পুত্রবধূকে বারবার বিভিন্ন রকমের লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হতো। কিন্তু বেচারা মেয়ে কী বা করতে পারত? ভাগ্যের লিখন তো কেউই বদলাতে পারে না। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, এখন আপনি শুনুন ছোট পুত্রবধূর কাহিনী। এর মাধ্যমেই আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কোন মহিলাদের সন্তান হয় না। শেঠজির স্ত্রী খুবই খারাপ স্বভাবের এক মহিলা ছিলেন। তিনি সর্বদাই তার ছোট পুত্রবধূকে খুবই কষ্ট দিতেন। ছোট পুত্রবধূর নাম ছিল সুকন্যা। সুকন্যার শাশুড়ি তাকে অত্যাচার করতে খুবই ভালোবাসত। বেচারা সুকন্যা প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠত এবং সারা দিন ঘরের সমস্ত কাজ করে সারা দিন খাটাখাটনি করার পর রাত্রে ঘুমোতে যেত। এত কিছু করার পরও শেঠজির স্ত্রী তার ছোট পুত্রবধূকে ঘৃণা করতেন। সুকন্যা যখন সকালে ঘর ঝাড় দিত তখন তার শাশুড়ি তার সামনে এসে বলতো, তোর হাতে কি একটুও জোর নেই? তুই কি খাস না? তাড়াতাড়ি ঝাড়ু দে। আর শোন, আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমি মন্দির থেকে ফেরার পর সকালের ভোজন করব। তার আগে তুই সকালের সমস্ত খাওয়ার দাওয়ার বানিয়ে রাখবি, অন্যের একটা দানাও যেন নষ্ট না হয়। বেচারা সুকন্যা নীরবেই তার শাশুড়ির অত্যাচার সহ্য করত। সে তার শাশুড়ির প্রত্যেকটি আদেশ শিরোধার্য করত। যখন সুকন্যা রান্না করতে বসল, সে মনে মনে ভাবতে লাগলো, সকালে ঘুম থেকে ওঠার থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত এক বিন্দু বিশ্রামের সময় পাই না। সারা দিন ঘরের সমস্ত কাজকর্ম করি, কিন্তু স্বস্তির নিঃশ্বাস পর্যন্ত ফেলতে পারি না। আমার শাশুড়ি কোনো না কোনো বিষয় নিয়ে আমাকে প্রতিদিন বকাবকি করতেই থাকে। হে ঈশ্বর, জানি না কবে আমার কপাল থেকে এই দুর্ভোগ কাটবে, কবে তিনি আমার উপর এইভাবে হাসি ঠাট্টা করা, আমাকে নিয়ে বিদ্রুপ করা বন্ধ করবেন।
সুকন্যা এই সমস্ত কথা ভাবছিল, তখনই দরজায় হঠাৎ করে কে যেন কড়া নাড়ল। সুকন্যা মনে মনে ভাবতে লাগলো, এখনও তো কোনো খাবার তৈরিই হলো না, আর এখনই উনি মন্দির থেকে চলে এলেন, এখন আবারও সে আমাকে কত কিছুই না বলবে। এমনটা ভেবে সুকন্যা দরজা খুলল এবং দেখল দরজার সামনে একজন সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। সন্ন্যাসী সুকন্যাকে দেখে বলতে লাগলেন, মা, ভগবান আপনার মঙ্গল করুন, আমাকে কিছু খাবার দেবেন, আমি অনেক দিনের ক্ষুধার্ত। সন্ন্যাসীর কথা শুনে সুকন্যা মনে মনে ভাবতে লাগলো, আমি যদি এখন এই সন্ন্যাসীকে কিছু খেতে দেই আর তখনই যদি আমার শাশুড়ি ঘরে উপস্থিত হন, তাহলে তিনি আমাকে আর জ্যান্ত রাখবেন না। কিছুক্ষণ চিন্তা করার পর সুকন্যা এটা বিচার করল, শাশুড়ির ভয়ে যদি আমি এই সন্ন্যাসীকে না খেতে দিই তাহলে আমার ঘোর পাপ হবে, আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আমার সমস্ত অর্জিত পুণ্য নষ্ট হয়ে যাবে। এই ভেবেই সুকন্যা সেই সন্ন্যাসীকে ঘরে প্রবেশ করতে বললেন। অতিথি ধর্ম পালন করে সুকন্যা সেই সন্ন্যাসীকে খাওয়ার পরিবেশন করতে লাগলো। ঠিক তখনই সুকন্যার শাশুড়ি ঘরে প্রবেশ করলো, আর তিনি যখন ঘরে একটা সন্ন্যাসীকে খাবার খেতে দেখলেন, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। সুকন্যার শাশুড়ি চিৎকার করে বলে উঠল, এখানে কি কোনো দানছত্র খোলা হয়েছে নাকি? তোমার সাহস তো মন্দ না, ঘরে বসিয়ে ভিক্ষুককে খাওয়ার খাওয়াচ্ছ। সুকন্যা তার শাশুড়িকে অনেক অনুরোধ করল, কিন্তু সুকন্যার শাশুড়ি তার ছোট পুত্রবধূর কোনো কথাই শুনতে চাইল না। তিনি জোর করে সেই সন্ন্যাসীর হাত থেকে খাবারের থালাটি কেড়ে নিলেন এবং সেই খাবারটি আবর্জনার মধ্যে ফেলে দিলেন আর সন্ন্যাসীকে দূর দূর করে ঘর থেকে তাড়িয়ে দিলেন। তারপর সুকন্যার শাশুড়ি সুকন্যার উপর অত্যন্ত রেগে গিয়ে বলতে লাগলেন, ওরে দুষ্ট মহিলা, আমি তো বলেছিলাম খাওয়ারের একটা দানাও যেন নষ্ট না হয়, কিন্তু এই ভিখারিকে এত খাওয়ার তুই কিভাবে খেতে দিলি? সুকন্যা তার শাশুড়িকে বলতে লাগলো, মা, এত রাগ করবেন না, আমি আমার ভাগের খাওয়ারটা ওই সন্ন্যাসীকে দিয়েছিলাম, আর শাস্ত্রে বলা আছে ঘরে আসা অতিথিকে কখনো খালি মুখে যেতে দিতে নেই। সুকন্যার মুখ থেকে এরকম কথা শুনে তার শাশুড়ি তার উপরে খুবই রেগে গেলেন এবং ধাক্কা মেরে সুকন্যাকে ঘর থেকে বাইরে বের করে দিয়ে ঘরের দরজা বন্ধ করে দিলেন। সুকন্যা অনেকক্ষণ ঘরের বাইরে দাঁড়িয়ে তার শাশুড়িকে নিরন্তর অনুরোধ করতে লাগলো তাকে ঘরে প্রবেশ করতে দেওয়ার জন্য, কিন্তু সুকন্যার শাশুড়ি তার কোনো কথাই শুনতে চাইছিল না। সুকন্যার এতবার অনুরোধ করার পরেও তার শাশুড়ি কোনোভাবেই তাদের দরজাটি খুলল না। তখন নিরাশ হয়ে সুকন্যা কাঁদতে কাঁদতে তার বাবা মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
রাস্তায় যেতে যেতে সে একটি বিশাল জঙ্গল অতিক্রম করছিল। ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত হয়ে সুকন্যা জঙ্গলের সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। দেখতে দেখতেই মেঘের গর্জন শুরু হয়ে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হলো। বৃষ্টির হাত থেকে বাঁচতে সুকন্যা গিয়ে আশ্রয় নিল একটি গাছের নিচে। সুকন্যা বৃষ্টির হাত থেকে বাঁচতে যেই গাছের তলায় আশ্রয় নিয়েছিল, হঠাৎই সে দেখতে পেল সেই গাছের গোড়ায় একটি সুড়ঙ্গ মতো করা রয়েছে। সুকন্যা দেরি না করে ওই সুড়ঙ্গের ভিতর প্রবেশ করল। ভেতরে প্রবেশ করে সুকন্যা দেখতে পেল একজন সাধু ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে। আসলে সেই সাধু ছিলেন স্বয়ং শ্রীবিষ্ণু। সাধু যখন সুকন্যাকে দেখলেন তিনি বলতে লাগলেন, হে কন্যা, এই ঘন জঙ্গলে তুমি একা কি করছো? সাধুকে দেখে সুকন্যা অঝরে কাঁদতে লাগলো। তখন সাধু সুকন্যাকে বলতে লাগলো, মা, তুমি কান্না থামাও, আমি তোমার সম্বন্ধে সব কিছুই জানি। তোমার শ্বশুরবাড়ির লোকেরা খুবই খারাপ প্রকৃতির এবং তারা সকলেই তোমাকে খুবই কষ্ট প্রদান করে। এর একমাত্র কারণ হলো তুমি পুত্র সন্তান জন্ম দিতে পারোনি। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে তোমার শাশুড়ির এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়। তখন সেই সন্ন্যাসী সুকন্যাকে বলতে লাগলো, আমি তোমাকে একটি কাগজ দিচ্ছি, আর সেই কাগজে যে সমাধানগুলো লেখা আছে সেই সমাধানগুলো তুমি যদি নিয়মপূর্বক পালন করতে পারো তাহলে তোমার সমস্যার সমাধান অতি শীঘ্রই হয়ে যাবে। তারপর সুকন্যা সেই সাধুর হাত থেকে ওই কাগজটি নিয়ে নিল আর সঙ্গে সঙ্গেই সেই সাধু সেখান থেকে উধাও হয়ে গেলেন। এই অলৌকিক দৃশ্য দেখে সুকন্যা খুবই খুশি হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমেও গেল। বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই স্থানেই উপস্থিত হল। সুকন্যা নিজের স্বামীকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো এবং তারপর সুকন্যার স্বামী ও সুকন্যা বাড়ি ফিরে না গিয়ে তারা ওই বনেই একটি কুঠির বানিয়ে তাতে বাস করতে শুরু করে। সেই কুঠিরেই তারা খুব সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। হঠাৎই সুকন্যার মনে একটি পুত্র সন্তানের ইচ্ছা জন্মালো। সে মনে মনে ভাবতে লাগলো, যদি আমারও পুত্র সন্তান হতো তাহলে শ্বশুরবাড়িতে আমি অনেক সম্মান পেতাম। তখন সুকন্যার সন্ন্যাসীর দেওয়া সেই কাগজটির কথা মনে পড়ল এবং সুকন্যা সেই কাগজটি খুলে পড়তে লাগলো। সে কাগজে লেখা ছিল, যে মহিলা পুত্র সন্তান প্রাপ্তি করতে চায় তাকে রাত্রে তার স্বামীর বাম পাশে ঘুমাতে হবে। এছাড়াও বাঁ দিকে কাত হয়ে ঘুমালে ডান দিকের নাসিকা সক্রিয় হয়ে ওঠে এবং ডান পাশে কাত হয়ে ঘুমালে বাঁদিকের নাসিকা সক্রিয় হয়ে ওঠে। সুতরাং যখন পুত্রলাভের ইচ্ছে মনে জাগবে, সেক্ষেত্রে মিলনের পূর্বে পুরুষের ডান নাসিকা এবং স্ত্রীর বাম নাসিকা সক্রিয় হবে।
এমন অবস্থাতেই গর্ভধারণ করা উচিত। এমনটা করলে অবশ্যই পুত্র সন্তান লাভ হবে। এর বিপরীত নিয়ম পালন করলে কন্যা সন্তানের প্রাপ্তি করা যায়। সেই কাগজে আরও লেখা ছিল, ঋতুস্রাব শেষ হওয়ার চার দিনের মধ্যে যদি কোনো পুরুষের সঙ্গে মিলন করা হয় তাহলে সেই পুরুষ রোগগ্রস্ত হয়ে পড়ে এবং পঞ্চম রাত্রে মিলন করলে পুত্র সন্তান লাভ হয়। ষষ্ঠ রাত্রে মিলন করলে সুকন্যা লাভ হয়। সপ্তম রাত্রে মিলন করলেও কন্যা সন্তানেরই প্রাপ্তি হয়। অষ্টম রাত্রে মিলন করলে শক্তিশালী পুত্র সন্তান লাভ হয়। নবম রাত্রে মিলন করলে সুন্দরী কন্যা লাভ হয় এবং দশম রাত্রে মিলন করলে বিদ্বান ও শ্রেষ্ঠ পুত্রের জন্ম হয়। একাদশ রাত্রে মিলন করলে সুন্দর আচার আচরণ বিশিষ্ট সুকন্যা লাভ হয়। দ্বাদশ রাত্রে মিলন করলে গুণী পুত্র সন্তান লাভ হয়। তেরোতম রাত্রে মিলন করলে রূপবতী কন্যা লাভ হয় এবং সেই কন্যা মা লক্ষ্মীর স্বরূপ হয়ে থাকে। চতুর্দশ রাত্রে মিলন করলে গুণী, বুদ্ধিমান এবং শক্তিশালী পুত্রের জন্ম হয়। এরপর সুকন্যা তার ঋতুস্রাবের পর চতুর্দশ রাত্রে তার স্বামীর সঙ্গে মিলন করলেন এবং গর্ভধারণ করলেন। এমনভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন সুকন্যার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছিল। তখনই প্রবল ঝড়ে সুকন্যার কুঁড়ে ঘর উড়ে গেল। তারপর সুকন্যা নিজের প্রাণ রক্ষা করার জন্যে দৌড়ে ওই গাছের গোড়ায় চলে গেল, যেখানে সে ওই ঋষির সঙ্গে সাক্ষাৎ করেছিল। সুকন্যা গাছের গোড়ায় দাঁড়িয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। হঠাৎই সেখানে দুটি রাক্ষসী এসে উপস্থিত হলো। সেই রাক্ষসীরা ছিল অত্যন্ত মায়াবী। তারপর তারা দুই রাক্ষসী মিলে ওই গাছটিকে উপড়ে নিয়ে গেল একটি এমন স্থানে যেখানে সোনাদানায় ভরা ছিল। নিজের চোখের সামনে এমন দৃশ্য দেখে সুকন্যা অবাক হয়ে গেল। সে ওই গাছের গর্তের ভিতরই লুকিয়ে রইল। রাক্ষসীরা যখন খাবারের সন্ধানে বাইরে গেল তখন সুকন্যা সেই স্থান থেকে সামান্য সোনা তুলে গাছের ওই কুঠিরে ঢুকিয়ে নিল। তারপর রাক্ষসীরা ফিরে এসে ওই গাছটিকে উড়িয়ে নিয়ে আবারও সেই বনে চলে এলো। রাক্ষসীরা সেখান থেকে চলে যাওয়ার পর সুকন্যা সমস্ত সোনা গয়না নিয়ে নিজের স্বামীর কাছে গেল এবং সমস্ত কিছু তার স্বামীর হাতে তুলে দিল। তারপর সুকন্যা ও তার স্বামী দুজনেই তাদের শ্বশুর বাড়িতে চলে এলেন এবং সেখানে গিয়ে সুকন্যা তার শাশুড়িকে সমস্ত ঘটনা বলল। সুকন্যার শাশুড়ি সুকন্যার কথায় খুশি হওয়ার বদলে তাকে উল্টোপাল্টা বকাবকি করতে লাগলো।
তিনি বলতে লাগলেন, ওরে মূর্খ নারী, তুই এতটুকুই সোনা আনলি? আমি যদি থাকতাম তাহলে অনেক সোনা নিয়ে আসতাম। এমনটা বলে সুকন্যার শাশুড়ি ঘর থেকে বেরিয়ে পড়লেন এবং সেই গাছের গোড়ায় গিয়ে রাক্ষসীদের জন্য অপেক্ষা করতে লাগলেন। হঠাৎই দুই রাক্ষসী আবারও সেই গাছের সামনে উপস্থিত হলো এবং গাছটিকে উড়িয়ে নিয়ে একটি তুষারময় পর্বতের উপর নিয়ে রাখল। সুকন্যা শাশুড়ি তখন রেগে গিয়ে গাছের কোঠর থেকে বেরিয়ে বলতে লাগলো, ওই শয়তান রাক্ষসী, তোরা এই গাছটাকে কোথায় নিয়ে আসলি? এখানে তো শুধু বরফ আর কাদায় ভরা। রাক্ষসীরা সেই মহিলার কণ্ঠস্বর শুনতে পেয়ে গেল। তারা পিছনে ফিরে দেখল এক বৃদ্ধ মহিলা গাছের কোঠরে লুকিয়ে আছে। তারপর সেই রাক্ষসী দুজন সুকন্যার শাশুড়িকে গর্ত থেকে টেনে বার করে তাকে তুষারাচ্ছন্ন পর্বতে ধাক্কা মেরে ফেলে দিল। অত উঁচু পর্বত থেকে মাটিতে পড়ে সুকন্যার শাশুড়ির মৃত্যু হল। সুকন্যা তার স্বামী এবং তার সন্তানের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করছিল। কিন্তু কয়েকদিন হয়ে যাওয়ার পরও যখন তার শাশুড়ি বাড়ি ফিরে এলো না, তখন সুকন্যা সেই গাছের গর্তের কাছে পৌঁছলো এবং সেখানে তার শাশুড়িকে খুঁজতে লাগলো, কিন্তু সেখানে তার শাশুড়ি ছিল না। সুকন্যা তখন ভালোই বুঝতে পারল তার শাশুড়ি অতি লোভের কারণে মারা গিয়েছেন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, যে নারী পুত্র সন্তান প্রাপ্ত করতে চান সেই নারীকে অবশ্যই ওই কাগজে লেখা নিয়মাবলীর পালন করতে হবে। আপনার পরের প্রশ্ন ছিল, কোন কারণে নারীরা তাড়াতাড়ি বিধবা হয়ে যান? তাহলে দেবী শুনুন, যে নারী অতি লোভ করে সে অতি শীঘ্রই বিধবা হয়ে যায় এবং যে নারী চরিত্ররূপী রত্ন পরিধান করে সেই নারী মৃত্যুর পরে স্বর্গলোক প্রাপ্তি করে। তাই নারীকে কখনোই তার চরিত্র বিসর্জন দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই প্রকারেই ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীকে এই কাহিনীটি বর্ণনা করেছিলেন। তবে বন্ধুরা, এই বিষয়ে একটি কথা অবশ্যই বলা উচিত, একজন মা তার প্রতিটি সন্তানকেই সমানভাবে ভালোবাসে। একটি পুত্র সন্তান প্রসব করতে গেলে একজন মায়ের যতটা বেদনা হয়, একজন কন্যা সন্তান প্রসব করতে গেলেও সেই মায়ের ততটাই বেদনা সহ্য করতে হয়। সন্তান পুত্র হোক অথবা কন্যা, তাকে সঠিক শিক্ষায় বড় করে তুললে প্রত্যেকটি সন্তানই মাতা পিতার মর্যাদা বজায় রাখে। এখনকার যুগে কন্যা সন্তান কোনো অংশেই পুত্র সন্তানের থেকে কম কিছু নয়। তারা প্রতিটি কর্মেই এখন নিপুণা হচ্ছেন। তাই সবার আগে মানুষের অন্তরের এই কুসংস্কার দূর করতে হবে। প্রতিটি কন্যা সন্তানকে যথাযথ শিক্ষা প্রদান করতে হবে, তাকে নিজের পায়ে দাঁড়ানোর পথ দিতে হবে এবং সময় দিতে হবে। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।